আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই brother? After a long time, দীর্ঘ অনেক দিন পর হচ্ছে আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম। আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। আপনাদের সকলকেই ঈদ পরবর্তী শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করি ঈদটা এবার আলহামদুলিল্লাহ আপনাদের সবারই ভালো কাটছে, আপনার নিজের পরিবারের সাথে, নিজের প্রিয়জনের সাথে। আলহামদুলিল্লাহ আপনাদেরকেও আমরা রমজানে পুরো একটা মাস চেষ্টা করছি আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য, চেষ্টা করছি আপনাদেরকে কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আপনাদের দিক থেকে আমরা ভালো রেসপন্স পাইছি এবং হচ্ছে আপনারা ভালো রিভিউ দিয়েছেন, এটাই আসলে আমাদের কষ্টের সার্থকতা। তো যেহেতু ঈদ পরবর্তী সময়টাতে হচ্ছে আপনারা অনেকেই আমাদের কাছ থেকে কিছু হচ্ছে সামার ফ্রেন্ডলি আউটফিট খুঁজে থাকেন, তার মধ্যে অন্যতম হচ্ছে ফুল স্লিভের শার্ট। আজকে ভিডিওতে আমি আপনাদের কিছু ফুল স্লিভের শার্ট দেখাবো, যেগুলো আসলে আমি ঈদের আগে দেখাইতে পারিনি, আমাদের নতুন স্টকে আসছিল এই শার্টগুলো। তো এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম ক্যাটাগরির ফুল স্লিভের শার্ট। প্রথমে যেটা দেখাচ্ছে হচ্ছে অরিজিনাল গ্যাস বায়ারের, ব্র্যান্ডের নামটা কিন্তু এপাশে মেনশন করে দেওয়া আছে। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে স্মল সাইজ, যাদের চেস্ট মেজারমেন্ট হচ্ছে থার্টি এইট তারা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। কেমো প্রিন্টের ভিতরে প্রিন্টটা হচ্ছে খুবই সুন্দর। এগুলো হচ্ছে নন স্টোরের হবে, এক পিস দুই পিস করে হবে। যারা মানে ভালো লাগে অবশ্যই সাথে সাথে চেষ্টা করবেন প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। আর এটা দেখাবো, এটা হচ্ছে এক্সপ্রেসের সলিড কালারের ভিতরে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক পছন্দ করেন তারা হচ্ছে পারচেস করতে পারবেন। আপনাদেরকে ঈদ পরবর্তী একটা ডিসকাউন্ট অফার দেওয়ার চেষ্টা করব, তো আপনারা হচ্ছে চেষ্টা করবেন এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইসে নেওয়ার জন্য আমাদের কাছ থেকে। তো আমরা শার্টগুলোতে হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো, যাদের লাগবে অবশ্যই চেষ্টা করে নেওয়ার জন্য। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে জারা ব্র্যান্ডের সলিড কালারের ভিতরে হালকা লাইট অলিভ কালারের মধ্যে এই শার্টটা হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে মিডিয়াম সাইজ, যাদের চেস্ট মেজারমেন্ট হচ্ছে ফর্টি তারা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। অনেকগুলো হচ্ছে শার্টের ভেরিয়েশন পাবেন, প্রিন্ট ভেরিয়েশন পাবেন, চেষ্টা করবেন নেওয়ার জন্য। প্রাইসগুলো মেনশন করে বলে দিচ্ছি, যাদের লাগবে অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ডেসক্রিপশন বক্সে থাকা পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে নক করবেন। এটা হচ্ছে টমি হিলফিগারের অরিজিনাল টমি হিলফিগারের। এটা হচ্ছে আপনার একদম যেটা বলবো চেকের ভিতরে লং স্ট্রাইপ যে চেকটা, সেই চেকের ভিতরে শার্টটা খুব সুন্দর। টমির হচ্ছে এপাশে হচ্ছে ব্র্যান্ডিং করে দেওয়া আছে, যদি দেখাই এপাশে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে, ফিনিশিং করে দেওয়া আছে, এপাশে টমির লেভেল দেওয়া আছে, একদম অরিজিনাল প্রোডাক্ট। ব্যাক সাইডটা যদি দেখায়, ব্যাক সাইডে কিন্তু টমির যে স্ট্রাইপিং সাইন যেটা সেটা হচ্ছে দেওয়া আছে। স্ট্রাইপটা খুব সুন্দর, লং স্ট্রাইপের ভিতরে ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে হচ্ছে আপনি ইউজ করতে পারবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, আপনারা হচ্ছে এটা টেন পার্সেন্ট ডিসকাউন্টে হচ্ছে পারচেস করতে পারবেন। আরও কিছু শার্ট দেখাবো জ্যাক অ্যান্ড জোন্সের। এটা হচ্ছে স্মল সাইজ, যাদের বডি হচ্ছে থার্টি এইট তারা হচ্ছে পারচেস করতে পারবেন। থার্টি এইট বডি যাদের তারা হচ্ছে এটা নিতে পারবেন, চমৎকার ফ্লোরাল প্রিন্টের ভিতরে। তো এই শার্টগুলো কি সামারে পরতে আরামদায়ক হয়, দেখতেও সুন্দর হয়, তো যার কারণে আসলে সবাই এই ধরনের শার্ট পরতে পছন্দ করে। আরেকটা দেখাবো, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, যাদের বডি প্যাটার্ন হচ্ছে ফর্টি। আমি আবার বলতেছি ইউরোপিয়ান চেস্ট মেজারমেন্ট যাদের ফর্টি তারা হচ্ছে নিতে পারবেন। প্রিন্টের ভিতরে অল ওভার প্রিন্ট করা আছে, খুব সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, ফ্যাব্রিক্সটা খুবই সফট, এটাও ট্রাই করতে পারেন। এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে, টেন পার্সেন্ট হচ্ছে ডিসকাউন্ট প্রাইস পাবেন। তো মোটামুটি সবগুলো শার্টই হচ্ছে আপনার ভালো লাগবে দেখতে। এবং প্রত্যেকটা শার্টই হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কটনের। এটা হচ্ছে ইউএস পোলো ব্র্যান্ডের, এটার সাইজ হচ্ছে ফর্টি টু, যাদের চেস্ট মেজারমেন্ট ফর্টি টু তারা হচ্ছে এটা নিতে পারবেন। এটা হচ্ছে লং স্ট্রাইপের ভিতরে, শার্টটা খুবই সুন্দর, ক্যাজুয়াল আউটফিটের জন্য একদম পারফেক্ট একটা হচ্ছে কম্বিনেশন পাবেন এটাতেও। এটা অনলি ওয়ান পিস পাবেন, বডি পাবেন হচ্ছে ফর্টি টু চেস্ট মেজারমেন্ট যাদের তারা নিতে পারবেন। এটা হচ্ছে স্মল সাইজ, যাদের বডি হচ্ছে থার্টি এইট তারা হচ্ছে নিয়ে নিতে পারবেন। অনলি ওয়ান পিস পাবেন থার্টি এইট চেস্ট মেজারমেন্ট হলে দেন হচ্ছে আপনি এটা নক করবেন আমাদেরকে। এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে, টেন পার্সেন্ট হচ্ছে ডিসকাউন্ট পাবেন। আফটার ডিসকাউন্ট প্রাইস যা আসে তাই। আর যদি কেউ একসাথে দুই তিন পিস নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিব, সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট তো পাবেনই। এটা হচ্ছে স্মল সাইজের ভিতরে, এটা হচ্ছে থার্টি এইট, অল ওভার বডিতে খুব সুন্দর প্রিন্ট করা আছে, সাদার ভিতরে ফ্লোরাল প্রিন্ট। সাদার ভিতরে আসার প্রিন্টগুলো দেখতে সুন্দর লাগে এবং হচ্ছে চমৎকার একটা হচ্ছে আউটলুক পাওয়া যায়। আরেকটা শার্ট দেখাবো, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা প্রিন্ট ভেরিয়েশন পাবেন। এটার সাইজ হচ্ছে ফর্টি ফোর, যারা এক্সেল মেজারমেন্ট করেন ফর্টি ফোর চেস্ট মেজারমেন্ট যাদের, তারা হচ্ছে এটা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনি, অনলি ওয়ান পিস পাবেন এটার ফর্টি ফোর চেস্ট মেজারমেন্ট হলে দেন হচ্ছে আপনি এটা ট্রাই করতে পারেন। আরেকটা শার্ট দেখাবো, খুব সুন্দর, মানে কালোর ভিতরে যারা প্রিন্ট পছন্দ করেন, এটা হচ্ছে গ্যাস বায়ারের, অল ওভার বডিতে খুব সুন্দর হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে, কালারটা খুব সুন্দর, এটাও ট্রাই করতে পারেন। এটার হচ্ছে সাইজ পয়েন্ট ফর্টি, যাদের চেস্ট মেজারমেন্ট হচ্ছে ফর্টি তারা হচ্ছে এই শার্টটা ট্রাই করতে পারেন আমাদের কাছ থেকে। এটাও খুব সুন্দর লাগছে, প্রত্যেকটা শার্টই আসলে আপনাকে দেখতে ভালো লাগবে। আর শার্টের কোয়ালিটি অনুযায়ী আমরা প্রাইসটা খুবই রিজনেবল রাখছি। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটার ফ্যাব্রিক্সটা খুবই সফট মানে এবং হচ্ছে হ্যান্ডি স্মুথ টাইপের ফ্যাব্রিক্সের ভিতরে যারা শার্ট খুঁজতেছেন তারা হচ্ছে এটা ট্রাই করতে পারেন। এটার চেস্ট মেজারমেন্ট হচ্ছে ফর্টি ফোর, এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, টেন পার্সেন্ট হচ্ছে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। আরেকটা শার্ট দেখাবো, এটাও খুব সুন্দর, এটা স্মল সাইজ, যারা স্মল সাইজ খুঁজেন, অনেকে স্মল সাইজ পান না, তারা হচ্ছে এটা ট্রাই করতে পারেন। স্মলের চেস্ট এটা হচ্ছে থার্টি সিক্স, বডি যাদের থার্টি সিক্স এবং যারা হচ্ছে হাইট হচ্ছে আপনার পাঁচ ফিট ছয়ের উপরে, তাদের জন্য হচ্ছে এই শার্টটা পারফেক্ট হবে। তো এটা হচ্ছে আপনি ট্রাই করতে পারেন। অনেকগুলো হচ্ছে প্রিন্ট ভেরিয়েশন আসছে, এগুলো হচ্ছে আমাদের একদম রিসেন্ট কালেকশনে আসছিল, আসলে ঈদের সময় একদম লাস্ট টাইমে আসছে, যার কারণে আমরা অনলাইন ডেলিভারিগুলো ক্লোজ ছিল, দিতে পারিনি। তো এখন থেকে আমাদের অনলাইন ডেলিভারি এবং অফলাইন সবভাবে হচ্ছে আমাদের ওপেন আছে। আপনারা অনলাইন এবং অফলাইন দুইভাবেই হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। আজকে যার কারণে একদম আজকেই আমাদের আউটলেট ওপেন করছি, প্রথম দিনে ভাবলাম আপনাদেরকে একদম নতুন নতুন কিছু প্রোডাক্ট আপডেট দিয়ে দিই। এটা হচ্ছে সলিড কালারের ভিতরে স্কাই কালার, যারা স্কাই কালার পছন্দ করেন এটা হচ্ছে ট্রাই করতে পারেন। এটার বডি হচ্ছে ফর্টি, যাদের চেস্ট মেজারমেন্ট হচ্ছে আপনার ফর্টি তারা হচ্ছে এটা ট্রাই করতে পারেন। আর এটা খুব সুন্দর প্রিন্ট দেখাবো, এটা হচ্ছে গেজের এক্স স্মল সাইজ, যারা হচ্ছে স্মল সাইজের থেকে ছোট, অর্থাৎ যারা হচ্ছে বডি থার্টি সিক্স তারা হচ্ছে পারচেস করতে পারবেন। এটা অনলি ওয়ান পিস পাবেন, রেগুলার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে।
জাস্ট ঈদ সালামি অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনারা। জাস্ট হচ্ছে এটা আপনারা চব্বিশ ঘন্টার জন্য এই অফারটা দিব, অনলি টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্য এটা নিতে পারবেন। এটা হচ্ছে এক্স স্মল সাইজ, একদম স্মল সাইজের থেকে ছোটো সাইজ, যাদের বডি হচ্ছে থার্টি সিক্স, চেস্ট মেজারমেন্ট যাদের থার্টি সিক্স, তারা হচ্ছে এই শার্টগুলো হচ্ছে ট্রাই করতে পারেন। শার্টের প্রিন্টগুলো কিন্তু খুবই নাইস, দেখতে ভালো লাগবে। এটা হচ্ছে এক্স স্মল সাইজ, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের ভিতরে এক্স স্মল, যাদের বডি হচ্ছে আপনার থার্টি সিক্স মেজারমেন্ট, তারা হচ্ছে এটা ট্রাই করতে পারেন। আমাদের এখানে মোটামুটি স্মল সাইজ নিয়ে আপনাদের অনেকেরই একটা আক্ষেপ ছিল, তো মোটামুটি আক্ষেপটা চেষ্টা করছি যেন হচ্ছে আক্ষেপ না করতে হয়। এটা হচ্ছে এক্স স্মল সাইজ, এটা হচ্ছে থার্টি সিক্স চেস্ট মেজারমেন্ট যাদের আছে তারা হচ্ছে এই শার্টটা ট্রাই করতে পারেন। এগুলো বারোশো পঞ্চাশ টাকা regular price, ten percent discount পাবেন। এটা হচ্ছে এক্স স্মল সাইজ, অনেকগুলো হচ্ছে আসলে এক্স স্মল সাইজ আছে এবার, একদম স্মল থেকে যারা ছোটো সাইজ চান তারা হচ্ছে নিতে পারবেন। তো আফসোস নাই, ঈদ পরবর্তী আপনাদেরকে কিছু হচ্ছে ধামাকা কালেকশন দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে স্মল সাইজ, যাদের বডি হচ্ছে থার্টি এইট তারা হচ্ছে পারচেস করতে পারবেন। থার্টি এইট খুব সুন্দর হচ্ছে একটা প্রিন্ট ভেরিয়েশন করা আছে সাদার ভিতরে, দেখতে ভালো লাগবে। আর সাদা ব্যাপারটা হচ্ছে কি, সাদাটা সামারের জন্য পারফেক্ট। এটা হচ্ছে একটা এক্স স্মল সাইজ, যাদের চেস্ট মেজারমেন্ট থার্টি সিক্স তারা হচ্ছে এটা ট্রাই করতে পারেন। অনেকগুলো হচ্ছে আপনার ছোটো সাইজের আসছে এবার, আমি ওয়ান বাই ওয়ান দেখাই, এবং সবগুলো হচ্ছে ওয়ান পিস করে, ম্যাক্সিমামই ওয়ান পিস করে। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের ভিতরে অনেকটা। এটা হচ্ছে এক্স স্মল সাইজ, যাদের বডি মেজারমেন্ট হচ্ছে থার্টি সিক্স তারা হচ্ছে এটা ট্রাই করতে পারেন। কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারই হচ্ছে আপনার লাইট কালারের ভিতরে। লাইট কালারগুলো হচ্ছে আপনার দেখতে ভালো লাগে এবং হচ্ছে পরতেও বেশ আরামদায়ক হয়। তো এটা দেখাইলাম। এটা আচ্ছা, এটার প্রিন্ট ভেরিয়েশন কিন্তু একটু ডিফারেন্ট দেখাই দিই। এটা প্রিন্ট ভেরিয়েশনে কিন্তু ডিফারেন্ট একটা হচ্ছে প্রিন্ট ভেরিয়েশন পাবেন, দেখতে পারেন। যার যে কালারটা পছন্দ হয় আপনি সাথে সাথে পিক করবেন, তাহলে হচ্ছে কি আপনার জন্য সুবিধা হবে, আপনার সিলেক্ট করতে সুবিধা হবে। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটা হচ্ছে এক্স স্মল সাইজ, যাদের বডি হচ্ছে থার্টি সিক্স তারা হচ্ছে পারচেস করতে পারবেন। তো এরকম অনেকগুলো হচ্ছে আপনার কালার এবং হচ্ছে প্রিন্ট ভেরিয়েশন আছে, যার যেটা ভালো লাগে। এটা হচ্ছে এক্স স্মল সাইজ, বডি হচ্ছে আপনার thirty six body, chest measurement thirty six হলে হচ্ছে আপনি নিতে পারবেন। আরও আরেকটা প্রিন্ট ভেরিয়েশন দেখাবো, অনেকগুলো প্রিন্ট ভেরিয়েশন হচ্ছে শার্ট আসছে ফুল স্লিভের। তো এগুলো আসলে স্মল আর এক্স স্মলই বেশি, বড় সাইজগুলো কম। তো আজকের সেগমেন্টটা শুধুমাত্র যারা স্মল এবং হচ্ছে এক্স স্মল তাদের জন্য। তো চেষ্টা করবেন এখান থেকে যে শার্টগুলো দেখাইলাম এই শার্টগুলো থেকে আপনার যে শার্টটা পছন্দ হয় সেটা সাথে সাথে হচ্ছে পিক করার জন্য। আরেকটা প্রিন্ট দেখাবো, এই প্রিন্টটাও খুব সুন্দর। এটা হচ্ছে আপনার এক্স স্মল সাইজ, যাদের বডি হচ্ছে থার্টি সিক্স তারা নিতে পারবেন। এটা হচ্ছে জারার, এটা হচ্ছে চেস্ট মেজারমেন্ট পাবেন হচ্ছে থার্টি সিক্স থার্টি এইট। তো মোটামুটি হচ্ছে আপনাদেরকে বেশ কয়েকটা কালারও দেখাইলাম এবং হচ্ছে সাইজ দেখাইলাম। চেষ্টা করবেন এখান থেকে আপনার সাইজ অনুযায়ী যেটা পছন্দ হয় সাথে সাথে পিক করার জন্য স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর ঈদ স্পেশাল একটা অফার দিয়ে দিলাম, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনার ঈদ সালামি যেটা, তো চেষ্টা করবেন নেওয়ার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অনেকদিন পরে আসলে ভিডিও করা। আপনাদের ঈদ কেমন কাটছে এবং কে কোন জায়গা থেকে আমাদের রেগুলার ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। আর চেষ্টা করবো এখন থেকে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য। যারা আসলে product original product authentic product খুঁজে থাকেন তারা অবশ্যই আমাদের প্রাইসগুলো সম্পর্কে কনসার্ন থাকবেন। আমাদের প্রাইসগুলোর সাথে আপনি কোলাবোরেট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নেওয়ার চেষ্টা করবেন। চেষ্টা করবেন আমাদেরকে কোঅপারেট করার জন্য। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে ভালো কোয়ালিটি এবং ভালো সার্ভিস দেওয়ার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।